আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ডিজিটাল ইউটিউব চ্যানেল থেকে আমি শিহাব আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমার কিছু ভাই সাবস্ক্রাইবার ভাইদের অনুরোধে ওনারা বলছে আমি কিছু মেডিসিন দিয়ে ভিডিওটা করতে। তো আপনাদেরকে কি কি মেডিসিন 0 থেকে 30 দিন পর্যন্ত কি কি মেডিসিন ইউজ করি এটা জানানোর জন্য। তো সর্বপ্রথম আমি যখন বাচ্চা ডিলার থেকে আনি, ফার্স্ট আমি লাইসোভিটটা দিই, রেনাটা কোম্পানির ওই লাইসোভিটটা দিই। সর্বপ্রথম এই লাইসোভিটটা আনিয়ে লাইসোভিটটা দেওয়া হয়। এটা আপনার 4-5 ঘন্টা দেওয়া হয় লাইসোভিটটা। 1000-এ 3 প্যাকেট লাইসোভিট আমি ইউজ করি। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর দ্বিতীয় কথা হলো যে দখলগুলা থেকে মুক্ত হয় মোরগ। এর পরে দিয়ে আমি এই অকবেট যেটা, এই অকবেটটা ইউজ করা হয়। এই স্ক্যাবের অকবেটটা অ্যান্টিবায়োটিক, এটার সাথে ইউরোনেক্সটা দিই রাত্রে, আর এটার সাথে সকালবেলা দিই আপনার এই টু প্লাসটা ইউজ করা হয়। এই অ্যান্টিবায়োটিকগুলো আপনার, এই অ্যান্টিবায়োটিকটা আমার 3 দিন ব্যবহার হয়, 24 ঘন্টা ব্যবহার হয়, রাত্রে দিনে 24 ঘন্টা ব্যবহার হয়। এটা নাভি শুকানোর জন্য। এই ইউরোনেক্সটা কিডনির কাজ করে, এটা বদহজমের কাজ করে, এটা অ্যান্টিবায়োটিক ক্ষত শুকায়। আমি এটা 3 দিন ইউজ করার পর দিই আমি সাদা পানি দিই। সাদা পানি দেওয়ার পরে দিই, সাদা পানি দেওয়ার পর দিই, সাদা পানি শেষ, এই ওষুধগুলোর সেক্টর শেষ। সাদা পানি আসে, সাদা পানি আসার পরে দিই আমি এরপর আপনার থাইবিন দিই। এই থাইবিনটা দেওয়া হয়, এই দেখেন, এই সেই কোম্পানির থাইবিনটা দেওয়া হয়, স্কোয়ারের থাইবিনটা দেওয়া হয়। মূলত আমি বলতে ভুল বলছি, স্কোয়ারের থাইবিনটা দেওয়া হয়। থাইবিন আপনার আমি 2 দিন দিই, তো 2 দিন দেওয়ার পরে দিই আমি। এরপর আপনার এই সাদা পানি দেওয়ার পরে আবার সাদা পানি দিই। সাদা পানি আবার একদিন খাওয়াই, খাওয়ানোর পরে দিই এই লিভার টনিকটা, রেস্টোলিপটা আপনার ইউজ করি। রাত্রে রাত্রে রেস্টোলিপটা ইউজ করি। রেস্টোলিপটা ইউজ করার পরে দিয়ে আমি 2 দিন রেস্টোলিপ ইউজ করি, 2 দিন কিংবা 3 দিন ইউজ করি। ইউজ করার পরে আমি টানা সাদা পানি খাওয়াই যাই। সাদা পানি খাওয়ানোর পরে দিই, তো আপনার থায়োবিনও গেছে, অ্যান্টিবায়োটিকও গেছে, রেস্টোরিলিপও গেছে। তো আপনার হচ্ছে 7 দিন। 7 দিনের মাথা। তো আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি জিরো থেকে যখন আনি খামারে বাচ্চাটা ডালি, তখন আমি রানীক্ষেত ব্রঙ্কাইটিস একটা ভ্যাকসিন আছে, আমি চোখে এক ফোঁটা করে দিয়ে দিই। 1000 হলে 1000, 1200 হলে 1200। এটা কোনো খামারই করে না। আপনি ভ্যাকসিন করলেও ইচ্ছা, না করলেও ইচ্ছা। কেউ 5 দিনের দিন রানীক্ষেত করে শুধু, আমি 5 দিনের দিন রানীক্ষেত করি না। আমি রানীক্ষেত না করি, একটু কষ্ট হয়, কষ্ট হলো আপনার রানীক্ষেত ব্রঙ্কাইটিসটা করি, 9 দিনের দিন আবার রানীক্ষেতটা করি।
করার পরে দিয়ে আমি আবার সাদা পানি চালাই। শুধু ওই সাদা পানির উপরে আমার মুরগি চলে। চলার পরে দিয়ে আপনার আমি আবার 15 দিনের দিন আবার কি, ও আমি আরেকটা কথা বলে গেছি বলতে, এরপর আমার এই সাদা পানির পরে দিয়ে আবার গ্যাপে দিয়ে আমি ক্যালসিয়ামও মারি, ক্যালসিয়ামটা ইউজ করা হয়। এই ক্যালসিয়ামটা আমার 3 দিন দেওয়া হয়, 3 দিন থেকে 5 দিন দেওয়া হয়। 5 দিন দেওয়ার পরে দিই ক্যালসিয়ামের চ্যাপ্টারটাও গেছে, এর কোনো ওষুধ নাই। আর পরে আমি ঠান্ডা টান্ডা লাগলে, যদি একটু আংশিক কোনো ঠান্ডা লাগে, তাহলে আমি এই বঙ্গবেটটা ইউজ করি। আমি এই বেসে বঙ্গবেটটা ইউজ করছি শুধু, এটার সাথে কোনো ওষুধ দিই না, এই বঙ্গবেটটা ইউজ করি। মূল ফ্যাক্ট হলো আপনার ব্রোডিং, ব্রোডিংয়ের ব্যবস্থাপনা ভালো হবে, আপনার বাচ্চা ভালো থাকবে, মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। ব্রোডিং ভালো নাই, বাচ্চা ভালো নাই। ব্রোডিং ভালো করে করতে জানবেন, বাচ্চাগুলা ওষুধ লাগবে না, কম লাগবে মেডিসিন, মেডিসিন কম ইউজ করলে চলবে। তো পরে যে আমি 15 দিন দিন এই বেসে, এই রানিং যে বেসটা চলতেছে, এই বেসে ওয়েদার খারাপ, ওয়েদার খারাপের কারণে একটু আমি কি করছি, রিক্সে যাইতে রাজি নাই। তো আমি এই ডক্সিবেটটা রেনাটা কোম্পানির, আর হচ্ছে আপনার মাইক্রোনিটটা আমি 24 ঘন্টা 3 দিন খাওয়াইছি। এই আমার ওষুধ শেষ। আর এখন পর্যন্ত এই কিছু কোনো মেডিসিন চলে নাই আর। আর এই চলতেছে। এরপরে ফাঁকে দিয়ে আমার জিঙ্ক দিছি, এই জিঙ্ক দিছি, এই জিঙ্ক দিছি। এডি দিনও আবহাওয়া খারাপ, গরম ঠান্ডা, যদি গরমে ঠান্ডা লাগি যায় তাহলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। এই কারণে আমি কোনো এডি টেডি ব্যবহার করি না। আর এই খাবারের উপর চলতেছে, আলহামদুলিল্লাহ মুরগি ভালো আছে। আপনারা আমার মুরগিগুলো জানেন যে আমি এই ওষুধ খাওয়াই, এই মেডিসিন খাওয়াই আমি মুরগি পালন করতেছি, আলহামদুলিল্লাহ। আরও আরেকটা ভুল করছি, ভুল করি কি আমি, মানে অনেকে ভুল করে যে আপনার ভ্যাকসিন কত টাকা লাগে, ভ্যাকসিন করলে কষ্ট হয়, এই কারণে ভ্যাকসিনটা করে না। আমি মূলত 20 দিনের দিন একটা ভ্যাকসিন করে দিই গাম্বুরোর, 9 দিনের দিন রানীক্ষেতের করি, আর 0 দিনের দিন ব্রঙ্কাইটিস করি। তিনটা ভ্যাকসিনে আমার সর্বোচ্চ 1500 টাকা যাবে মূল্য। ভালো মানেরটা করলে, আমি করলে ভালো মানেরটাই করি, এসিএ টেসিএ রেগুলার করি না, ভালো মানেরটাই করি, বাইরের যেগুলো এগুলোই করি। তো এই ভ্যাকসিনটা আমি করে যাই। আমি ভ্যাকসিন করার কারণে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আগের বেশি একটু সমস্যা ছিল, আপনার হৃৎপিণ্ডতে যেটা গাউট বলে ওইটা হয়েছিল, তো মুরগি নষ্ট হয়নি, আলহামদুলিল্লাহ ভালো আছিল। আমি যেটা সত্যি কথা, যেটা বাস্তব কথা উঠে বলার চেষ্টা করব। আর যে মেডিসিনগুলো আমি ইউজ করছি ওই মেডিসিনগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর অন্য কোনো আমি মেডিসিন ইউজ করি নাই। সামনে যদি করা লাগে তো আপনাদেরকে বলবো, জানাবো। তো আশা করি আজকে এ পর্যন্তই শেষ, ভিডিও বাড়াতে চাই না। আর সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আর আপনারা উৎসাহ দিবেন আমাকে ভিডিওতে, লাইক, কমেন্টস, মেসেজ ইয়ে করবেন, তাহলে আমি কেন ভিডিও করার উৎসাহ পাবো। আর আমি তার ইউটিউবার না, আমি যে এটা আমার নিজের খামার, আমি ওইটা যেটা বাস্তবতা ওইটা উঠাই নেওয়ার চেষ্টা করব। ভাই, খামার করি কোটি কোটি টাকা ব্যয়ের, খামার করি কোটি কোটি টাকা ব্যবসা লাভ না ভাই। এখন মুরগির বাজার ডাউন, মুরগির বাজারটা এখন ডাউন। এটা কাঁচা মাল উঠানামা করে। আপনার কপাল ভালো আছে ভালো, আর রিজিকের মালিক আল্লাহ। রিজিক আপনারে যদি যা থাকবো তাই পাইবেন আপনি। আমি বলবো যে এখান থেকে আমার 1 লক্ষ টাকা ইনকাম হবে না, আমার এইখান থেকে 30,000 টাকা ইনকাম হবে না, এটা আমার রিজিকে যা আছে তা। আর এই বেশ কি হবে না হবে এটা আপনাদেরকে জানাবো। আর এখনকার বাজার ভালো নাই, বাজার একবারে ডাউন, 50 টাকা 52 টাকা পাইকার। এই রেটে মুরগি বেশি যে কী করবো মানুষ, আমি কিছু বুঝতে পারি না। ফ্লোরে মুরগি করে কি করবো আমি বুঝি না। আমি খাঁচাই করি এই অবস্থা, ফ্লোরে করি কি করবে? আমার খাঁচায় করা মুরগি, তারপর আপনার পাইপে পানি খায়, বেল্টে ময়লাগুলো আসে এক জায়গায়, মুরগি কেন হিসাবে এসি রুমের ভিতর আছে, এক্সস্ট ফ্যান লাগানো আছে, মানে তারপরও মুরগি ঠিক রাখতে আমার কষ্ট হয়ে যায়। আর মানুষ ফ্লোরে করি কি করবে আমি জানি না। আর আমার গ্রাম হচ্ছে রতনের খিল, আমার জেলা হচ্ছে লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জ থানা, 11 নং হাজিরপাড়া, গ্রাম রতনখিল, 5 নং ওয়ার্ড, লক্ষ্মীপুর জেলার ভিতরে আমি খাঁচা করছি পাঁচ, আর কেউ খাঁচা করে নাই। খাঁচায় অনেকে বলে মুরগি হয় না, টিটকারি করে, এই করে সেই করে। না ভাই, ভালো খাঁচায় মুরগি হয়, কিন্তু চাবা ফিটানোর কোনো কিছু নাই ভাই। লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ব্রয়লারে ব্যবসা হয় না। যদিও হয়, এটা হচ্ছে আপনার নসিবের উপরে ডিপেন্ড করবে। তবে আপনার মুরগি ভালো থাকবে এটা আশা করা যায়, যদি আপনি ম্যানেজমেন্ট ভালো করতে পারেন কিংবা ব্রুডিং ভালো করতে পারেন। আমার এটা কাজের বাচ্চা, আগেরগুলো ছিল নিয়োগের বাচ্চা। তো দেখেন, আশা করি আমার মোরগগুলা একটু ক্লিয়ার করে দেখাই। আস্তে আস্তে দেয়, আস্তে আস্তে দেয়, ক্লিয়ার করে দেখাই, ক্লিয়ার করে দেখাই।
আস্তে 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 অফ কর।